Welcome back to my channel. আমরা যখন কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাই এবং যখন আমরা পাসওয়ার্ড কানেক্টেড করতে চাই, কোনো বন্ধুকে বলি যে আমার মোবাইলটিকে কানেক্ট করে দিন ওয়াইফাইয়ের সাথে, তখন আমাদের বন্ধু বান্ধব অথবা কোনো আত্মীয় স্বজন কী করে আমাদের হাত থেকে মোবাইলটা নিয়ে সেই মোবাইলটাতে তারা পাসওয়ার্ডটিকে সেট করে দেয়। কিন্তু আমরা কিন্তু জানি না যে কোন পাসওয়ার্ডটি আমাদের মোবাইলে সেট করে দিয়েছে। তো আমরা ছোট্ট একটি টিপস রয়েছে, সেই টিপসটা যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজেই যে পাসওয়ার্ডটি আপনার ওয়াইফাইতে সেট করে দিয়েছে সেই পাসওয়ার্ডটি আপনি খুব সহজে কিন্তু বাইর করে ফেলতে পারবেন। বন্ধুরা, আমি হচ্ছে এস এন শামীম, আর আপনি যদি আমার চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে বলবো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন ভিডিওটিকে আর শেয়ার করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই। প্রথমে মোবাইলের সেটিংসে চলে যাব। তো সেটিংসে আমি একটা ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন একটু স্ক্রল করে নিচে আসার পর দেখবেন একটা অপশন রয়েছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। তো ওটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর যে ওয়াইফাইটা আপনার কানেক্টেড সেই ওয়াইফাইটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর যেমন আমার ওয়াইফাইটার উপরে রয়েছে, সবার উপরে থাকবে, আপনারটাও কানেক্টেড যেটা থাকবে সেটা সবার উপরে থাকবে। তো সেটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন তিনটে অপশন রয়েছে, ক্যান্সেল, সেভিং, ডিসকানেক্ট এবং শেয়ার। এই যে শেয়ার একটা অপশন রয়েছে সেটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি মোবাইলের ভেরিফিকেশন চাই ভেরিফিকেশন দিবেন। দেওয়ার পর বারকোড একটা দেখতে পাবেন। এই বারকোডটাকে কি করবেন আপনারা, প্রথমে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এখানে কাজ শেষ। ব্যাক করুন, ব্যাক করে চলে আসুন। চলে আসার পর যেই স্ক্রিনশটটা আমি নিয়েছি ওই স্ক্রিনশটটা আমাকে প্রথমে স্ক্রিনশটটাকে ওপেন করতে হবে। এই স্ক্রিনশটটা আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনি একটু এডিট করে নেবেন এটাকে। মোবাইলে আপনি তো এডিট নর্মালি এডিট করতে পারবেন। এডিটে গিয়ে এটা যেহেতু স্কোয়ার, তো আমি স্কোয়ারটার রেশিওটা সিলেক্ট করে সেটাকে আমি এডিট করে নিলাম, অর্থাৎ এটাকে কেটে নেব। জাস্ট এতটুকু রেখে বাকিটাকে আমি কেটে নেব। জাস্ট বারকোডটাকে রাখবো আমি, বাকিটা কেটে নেব। তো আমি এটাকে সেভ দিলাম। সেভ দেওয়ার পর এটা আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন আমাকে এখান থেকে ব্যাক করতে হবে। তো ব্যাক করে আমি চলে যাব প্লে স্টোরে। মোবাইলের প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর আমি এখানে লিখব যে বারকোড স্ক্যানার, বারকোড স্ক্যানার লিখছি, এতটুকু লিখতে হয় না, চলে আসছে। তো এখান থেকে এই যে বারকোড স্ক্যানারটি রয়েছে, এখান থেকে আপনি এটাকে মোবাইলে ইনস্টল করে নেবেন। মোবাইলে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল ক্লিক করলাম। একটু সময় নেবে। ইনস্টল করার পর ইনস্টল হয়ে গেছে। এখন আমি সেটাকে ওপেন করব। এই যে বারকোড স্ক্যানারটিকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এরকম আসবে আপনারও। তো আমি কি করব, সেটাকে এখানে যে ফটো আইকনটি রয়েছে সেটাকে ক্লিক করব। ক্লিক করার পর এই বারকোডটিকে যে ছবিটা আমরা স্ক্যান করেছিলাম সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথেই দেখুন উপরে কিন্তু নেটওয়ার্ক টাইপ রয়েছে এবং পাসওয়ার্ডটি চলে এসেছে। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এই সহজে এইভাবে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি বের করে ফেলতে পারবেন। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে দিন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।